হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমাদের নতুন বছরের 2025 সালের January মাসের মাসকাবারি বাজার, গ্রোসারি আইটেম আমরা কী কী আনছি আজ আমরা আপনাদের প্যাকেট খুলে সব দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমরা ব্যাপারী মিনিকেট চাল আনছি 25 কেজি, আর হচ্ছে একটা 5 লিটার তেল। এটা হচ্ছে তীর কোম্পানির তেল, আপনাদের দেখাচ্ছি আমি। এই যে তীর। প্রত্যেকবার আমরা ফ্রেশ অথবা রূপচাঁদা খাই, এবার ওটা পাই নাই, তাই এটা নিয়ে আসছে। কি করবা এটা? এটা তুলো, তুলে ড্রামে ভরে রাখো। হ্যাঁ, রাখো, রাখো, পারবে? ওরে বাবা, মাশাল্লাহ, মাশাল্লাহ, ছেলের আমার জোর আছে, চেষ্টা করছে অনেক বেশি এ বয়সের তুলনায়। এই যে এখন এটা আপনাদের আনবক্সিং করে দেখাবো, সব এখানে আছে, আপনারা দেখতেই থাকেন। রে বাবা, আমি বাঁধনটা খুলে নেই, ডবল করে বাঁধা, বড় প্যাকেট তো। দেখেন, প্রথমে আছে আমার বাবার জন্য নুডলস। আসলে এটা কিন্তু নুডলস না, এটা ডুডলস স্টিক। আমরা কোকোলার স্টিক নুডলস খাইছি, কিন্তু ডুডলসের আনি নাই কখনো, এবার প্রথম। দাঁড়াও, তিনটে আনছে এখানে। এটা কিন্তু অনেক ভালো, সুস্বাদু আর দামেও সাশ্রয়ী, দেখেন। তারপরে আমরা আনছি নারকেল তেল, একটা ডাভ সাবান, আমাদের ভিম ডিশওয়াশ, মেরিল সাবান আনছে দুইটা, গোসল করা সাবানের দুইটা। এখানে আছে চিনি। চিনি কয় কেজি আনছে? চিনি আনছে 3 কেজি। চিনি আনা হয়েছে 3 কেজি। মুসুর ডাল, এটা দেশি মুসুর ডালটা। তারপরে এটা হচ্ছে সুজি। সুজি নিয়ে আসছি পিঠা বানানোর জন্য। পিঠা, বিস্কুট অনেক কিছুতেই সুজি লাগে। চা পাতা, বিশাল একটা প্যাকেট, 200 গ্রাম চা পাতা। তারপরে কি আছে এখানে? আমাদের খরচের লিস্ট। আটা, আটা তো 5 কেজি করে আনা হয় প্রত্যেকবারে।
এগুলো 2 কেজি প্যাকেট। হ্যাঁ, এটা 1 কেজি প্যাকেট। 2 কেজি, 2 কেজি, 4 কেজি আর 1 কেজি, 5 কেজি। তারপরে আছে এখানে লবণ। আর কি আছে? হুইল পাউডার 1 কেজি। এখন আমি এটা বালতিতে করে রাখবো। বালতিতে করে, বালতিতে সব রাখি দেবো একটু একটু করে। এগুলো আমার এখন লাগবে না, বাইরে আছে খোলা। আমার ধরে না তো।
এগুলো পরে রাখি, আগে ওগুলো রাখো।
এইভাবেই থুয়ে দিই, সমস্যা নাই। চিনি সব রাখতে হবে, চিনি বাইরে আছে, চিনি লাগবে না। এখন রাখার তো জায়গা নাই। এই যে ডাল, ডালও আছে বাইরে, ডালটা রাখি দিই। হয়েছে, এগুলো বাইরে রাখ। জায়গা হয় না সব একসাথে রাখা, আর নগলে আমার মিক্সারে করে রাখতে হবে। এটা ঢাকলাম। এখন আমি আদরাগুলা সব মিক্সারে করে রাখি দেবো। চাউল ড্রামে থোয়া দেখাবো। আচ্ছা, এই হলো, এগুলো আমি ওখানে রাখি দেবো। এই আমার মাসকাবারি বাজার, জানুয়ারি মাসের প্রথম বাজার। আপনাদের কেমন লাগলো? আরও অনেক কিছু বাকি আছে, আনতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও যারা দেখতেছেন নতুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।